আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে জানাচ্ছি ভালোবাসা, অভিনন্দন। এই চ্যানেলের প্রতিটি ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফেসবুকের বন্ধুরা শেয়ার আর বেশি বেশি লাইক। তাই পাইকারি দামে কিছু কালেকশন নিয়ে আসলাম আপনার জন্য। এটা হচ্ছে বন্ধুরা ফোর ভোল্ট সার্কিট, ভালো মানের একটি ফোর ভোল্ট সার্কিট। এটা এক প্যাকেটে একশো পিস থাকে। সিম্ফনি সকেটের একশোতে একশোই ইনশাল্লাহ। এটা এটা চেক করানো মাল, এটা ভালো মানের। এটা প্যাকেটে একশো পিস, এক প্যাকেট নিলে আট টাকা পার পিস, পার পিস আট টাকা রাখা যাবে। ভালো মানের একটি ফোর ভোল্ট সার্কিট এটা। আর এটা বন্ধুরা ফোর ভোল্ট মোটর, এটা ফোর ভোল্ট মোটর গোলটা। এটা এটা হচ্ছে তেরো টাকা পিস, তেরো টাকা পার পিস ফোর ভোল্ট motor. এটা হচ্ছে চ্যাপ্টাটা, এটা হচ্ছে আপনার বন্ধুরা প্যাকেটে একশো পিস থাকে, দশ টাকা পার পিস এটা। আর এটা হচ্ছে বন্ধুরা বড় সাইজের ফোর ভোল্ট মোটর, এটা এটা হলো একুশ টাকা পার পিস, একশো পিসের প্যাকেট নিলে একশো পিসের প্যাকেট দেওয়া যাবে দশ একুশ টাকা পার পিস। আর বন্ধুরা ভোল্ট মিটার, এটা এটা আপনার ভোল্ট লেভেল আছে এটার ভিতরে, ভোল্ট লেভেল। এটা হচ্ছে একশো টাকা পিস ভোল্ট মিটার চায়না। এটা এখানে ব্যাটারির এই চার্জিংয়ের এখানে ই করা আছে ভোল্ট মিটার, এটাকে বলে একশো টাকা পার পিস। এটা বন্ধুরা three point seven charging port, সতেরো টাকা পিস। এটা three point seven charging port, সতেরো টাকা পার পিস। আর একশো আশি ওয়াট কেএলওয়াই, একশো আশি ওয়াট কেএলওয়াই যদি কেউ দশ পিস পাঁচ পিস ভেঙে নিতে চান একশো পাঁচ টাকা পার পিস, এটা একশো আশি ওয়াট কেএলওয়াই। আর বন্ধুরা এটা হচ্ছে ষাট ওয়াট কয়েল, পাঁচ পিসের প্যাকেট, এটা এটা তেত্রিশ টাকা পার পিস। যার যে কো পিস লাগে ইনশাল্লাহ অর্ডার করবেন, তেত্রিশ টাকা পার পিস। এটা অরিজিনাল একটি ষাট ওয়াট কয়েল। আর এটা হচ্ছে বন্ধুরা দামি একটা ভিট, সত্তর টাকার বিট, এটা পার পিস সত্তর টাকা। এটা ভালো মানের একটি বিট। এটার ভিতরে আপনার কমের ভিতরে আছে পঞ্চাশ টাকা, পাঁচচল্লিশ টাকার ভিতরে আছে, সেটা নিলেও দেওয়া যাবে। এটা সত্তর টাকা পার পিস। তাই বন্ধুরা আরেকটি নিয়ে আসলাম, এটা হচ্ছে ষোলো পিন সুইচ, ষোলো পিন একটি সুইচ, এটা সবচেয়ে রানিং একটি সুইচ, এটা ষোলো পিন সুইচ, ছোটো নিচে মাথা। এটা এটা প্যাকেটে আড়াইশো পিস থাকে, ষোলো পিন সুইচ। যার যে কয় পিস লাগে ইনশাল্লাহ আমাকে অর্ডার করবেন। বাংলাদেশে সবখানে কন্ডিশনের মাধ্যমে আপনাকে এই পাইকারি দামে ইলেকট্রনিক্স পার্টস আপনাকে অর্ডার হাতে পৌঁছে দেওয়া হবে। তাই বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যার যে আইটেম লাগে ইনশাল্লাহ আমাকে অর্ডার করবেন, স্যাম্পল দেখাবেন ইনশাল্লাহ, মালের এক লিস্ট দিবেন আমাকে। মালের লিস্ট দেওয়ার পর আমি কোয়ান্টিটি বলে বলবেন যে কোনটা কত পিস লাগবে। তাই এরপরে আমি কোয়ান্টিটি অনুযায়ী আপনাকে মালের রেট ইনশাল্লাহ আপনি ইমোতে বা হোয়াটসঅ্যাপে একটা মেমো করে পাঠাবো, কোনটা কত দাম ধরা যাবে ইনশাল্লাহ, কত টাকা বিল আসছে সেই অনুযায়ী ইনশাল্লাহ আমাকে অর্ডার করতে পারেন। যেটা রেট হবে ইনশাল্লাহ সারা বাংলাদেশে পাইকারি দামে মাল দেওয়া হয়ে থাকে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।